হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা আমিও খুব খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ এটা নিশ্চয়ই কালী পুজোর ব্লগ। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমি আমার মায়ের বাড়ি গেছিলাম, কারণ আমার জেঠুর বাড়িতে কালী পুজো ছিল, তাই জন্য আমার মায়ের বাড়ি গেছিলাম। আর এই কালী পুজোটা হয়েছিল শনিবার দিন। সেদিনকে সকালবেলা আমি চলে গেছিলাম মায়ের কাছে। আর এই দেখো সন্ধেবেলা রেডি সেডি হয়ে এই দেখো আমি চলে এসেছি আমার জেঠুর বাড়িতে। এই যে আমি, আমার ছেলে, আমার বরেরও নেমন্তন্ন আছে, বর পরে এসেছিলো। এই দেখো আমার জেঠু, আর এখানে দেখো এই যে মায়ের পুজো হচ্ছে। এই দেখো মায়ের দর্শন তোমরা সবাই করে নাও। জয় মা, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই বলবো মায়ের কাছে। আর এই দেখো সব মায়ের পুজো হচ্ছে এখানে, সবাই দেখো সব কিছু সাজিয়ে টাজিয়ে রেখে দিয়েছে। এই যে এই দেখো, আর এখানে দেখো এই যে আমার জেঠির গোপাল, এই দেখো এই গোপালের দর্শন করে নাও। এই দেখো গোপাল ঠাকুর রয়েছে, গোপাল ঠাকুরকে ওখানে বসিয়েছে। আর এখানে সব ভোগ রান্না করা হয়েছে, ঠাকুরের পুজো দেওয়া হয়েছে কালী পুজোর দিন, ওই জন্য দেখো এখানে সব কিছু, এই যে মায়ের দেখো সব কিছু জোগাড় করা হয়েছে। আর এই দেখো আমার ছোট্ট ভাইপো, দেখো দুষ্টুমি করছে বসে বসে। আর এখানে দেখো সবাই এসেছিলো, এই যে আমার পিসি, এই যে আমার জেঠিমা, এই যে আমার ছেলে, সবাই রয়েছে। আর এই দেখো তারপরে আমরা ওখানে বসে টসে নিয়ে কিছুক্ষণ তারপর চলে এসেছিলাম দাদার ওপরে। এই যে এটা হচ্ছে দাদার ওপরের ঘর, এখানে আমার ছেলে খেলা করছিল, ছেলে, আমার দাদার মেয়ে সবাই, ও দিদি ভাইরা সবাই, বোন সবাই মিলে খেলা করছে। আর এইখানে দেখো খেলা চলছিল, ছেলেদের তো খেলা ফেলে কিছুই চলে না। দেখো জামাইবাবু, আমার দিদির ছেলে, সবাই দেখো এখানে বসে গেছে এরা খেলা দেখতে। আর তারপরে এখানে ঠাকুরমশাই চলে এসেছিলো। এই যে ঠাকুরমশাই এসে দেখো জোগাড় করছে। ঠাকুর 8টা থেকে পুজোটা শুরু হয়েছে, 8টার পর থেকে, কিন্তু তাও কালী পুজো জোগাড় বলে কথা, তাই জন্য দেখো ঠাকুরমশাই এসে এখানে জোগাড় করতে শুরু করে দিয়েছে। কালী পুজো গোছগাছ করে বসতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়। আর এখানে দেখো দিদিরা সব জোগাড় করছে। আর এই যে এটা হচ্ছে আমার পিসির মেয়ে, এই যে আমি আর আমার দিদি এই দেখো এখানে বসে দেখছিলাম। বাড়িতে একটা কোনো অনুষ্ঠান হলে, সেটা পুজো হোক আর যাই হোক, সবাই মিলে একসাথে মিলিত হলে কিন্তু খুব আনন্দ লাগে। এখানে ভাই বোন দিদিরা দাদারা সবাই মিলে একসাথে খুব আনন্দ হচ্ছিল। এদিকে ঠাকুরমশাই পুজোতে বসে পড়েছিল, কালী পুজো তো অনেক রাত অবধি হয়। আর এদিকে দেখো আমি এখানে খেতে চলে এসেছিলাম, দাদার ছাদে খাওয়ানো দাওয়ানো হয়েছিল। এই দেখো মেনুতে ছিল পোলাও, বেগুনি, আলুর দম, পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। এই যে এদিকে আমার মা আর এই যে আমার বড়মশাই বললাম পরে এসেছিলো, এই যে বড়মশাই খেতে বসে গেছিলো। আর ওদিকে আমরা বসেছিলাম। রান্নাবান্নাগুলো সত্যিই খুব সুন্দর হয়েছিল আর সবাই মিলে দারুণ আনন্দ করেছিলাম সেই দিনটাতে। আর এই দেখো এদিকেও দেখো আমার পিসি, দিদি, জামাইবাবু সবাই মিলে বসেছে। আর একসাথে অনেক দিন পর একসাথে হয়েছিলাম, সত্যিই খুব আনন্দ করেছিলাম। যাই হোক, ব্লগটা কেমন লাগলো বন্ধুরা বলো, ভালো লাইক কমেন্ট করে দিও।